অল্প অল্প শীত পড়ে যেতেই আমরা চলে এসেছি ছাদে। বাবা বলছে, বারবার বলছে ছাদে এসে কেন খাবো, এই যে রোদ।
জল ঢালা ভাত খাবো
তুমি এদিকে
সেই
বলেছিলাম না, জল ঢালা ভাত খাবো, মানে পান্তা যাকে বলে।
ওই চানটা ঘুরে দাও।
হ্যাঁ,
এই হয়ে যাবে, এই তো।
দেখো, এই দেখো
হয়ে যাবে, হয়ে যাবে, আড়াল করে এদিকটা বসলে মুখে রোদ লাগবে, তাই সবকিছু বয়ে নিয়ে এসেছি ছাদে, আমাদের খাওয়া দাওয়া
হ্যাঁ
সব কিছু ছাদে।
হবে।
এই শুরু হলো, কিন্তু ভালো বাতাস দিচ্ছে কিন্তু।
হ্যাঁ, আছে আছে,
আমারও স্নান হয়ে গেছে, মনির স্নান হয়েছে, মায়ের স্নান হয়েছে।
খেতে খেতে চুলটা শুকনো হয়ে যাবে। এখন দুপুরে লাঞ্চ হবে অনেক দেরি করে, এখন তো আনন্দটা নেই।
এক সাইড থেকে বসি। হ্যাঁ বসে গেছি, নাও দাও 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 দাও।
বলছে ফিস্ট শুরু হয়ে গেছে। এই আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। আমি ক্যামেরাটা সেট করছিলাম, ও এত বড় মূলো নিয়ে এসেছে।
কেন একটু ই করলাম না, ওতে মুড়িয়েছে বুঝলি, ভয়।
কোথায় মুড়ি আছে? মার ঠান্ডা লেগেছে, মা পান্তা খাবে না, মা তো ওই জন্য মুড়ি নিল, আলু মাখা।
আর আমি মুড়ি আর পান্তা, আর আমার পান্তা এরকম থালায় খেয়ে পোষায় না, কেন আমি বাড়িতে ছোটবেলা থেকে এরকম গামলিতে খেয়ে অভ্যেস।
সে মুড়ে দেখো,
আমার বাবা মূলো খাবে, দাম নেই, লোভ দিচ্ছে খালি শুধু।
ধান বের করবো আমি। না না না,
হ্যাঁ,
খাও খাও খাও। এরকম পান্তা শুটকি মাছের ভাজা নিয়ে বসতে হবে।
লঙ্কা তীব্র দিছে।
বুঝতে পারতো না? হুম হুম মনি, এরকম করে আমরা ছাদে একদিন ফিস্ট করবে। হুম হুম
এ বংশ সবচেয়ে ভালো খাওয়া, এই তো খাওয়া তো ভালো হয়ে গেল।
হ্যাঁ হুম
আর একটু দেরি হলে ব্যাস
হাঁসের মাংস, হাঁসের মাংস।
হাঁস মাংস কোথা থেকে পাবে?
কত করবো বাবু?
বাবা নিয়ে আসে।
বাবু কত করবো?
হ্যাঁ, এ বাবা হাঁস নিয়ে আসুক।
আর যাচ্ছে।
তোমরা চলে গেলে করবো।
আমরা চলে গেলে করবো, তাহলে ওখানে বলতে কেন?
হুম,
ও বাবা,
না
হুম, ভালো লঙ্কাটা,
আমার বাবা লঙ্কা নেবে দাও।
না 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 না, তুই আমার অনেক ভালো হয়েছে।
মূলোটা মিষ্টি হয়ে যায়।
আমারই প্ল্যান ছিল যে ছাদে চলো খাবো।
হুম
প্রথমে বাবা বলছে না কেন যাবো, এইটুকুনি একটা পান্তা খেতে একটুখানি গিয়ে নেবো, এখানে হয়ে যাবে।
না, ছাদে একবার খেয়েছিলাম, তখন লক্ষ্মী ছিল।
হ্যাঁ লোক ঠিক, তখন আমরা ব্লগ করতাম না।
সে বড় বড় ভোজন না কি যাতে করছিল না, ওই মাটির উড়ন দিই, তখন সেই মাল ছিল যে মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফিস্ট ফিস্ট, হ্যাঁ মাটির উনুন, ঠিক। হুম হুম হুম
হুম
হ্যাঁ,
উনুনটা ভেঙে গেছে, আনন্দ করতে করতে খেয়েছিলাম আমি।
ঠিক আছে। দুপুরে হয়েছিল না রাত্রে? না দুপুরে, দুপুরে।
দুপুরে
ওটা উনুন করে রান্না করতাম।
হুম
আমরা যেই জায়গাটা নিয়েছি ওখানে যদি মাটি টাটি পড়ে যদি উঁচু হয় তখন হবে, তার আগে হবে না।
ওখানে করবো
বল।
আজকে ছাদে করবো মাংস ভাত।
হুম, ছাদে আরম্ভ করলো এখন।
আমার বাবা দাঁত নেই, সব খেলে হুম হুম।
না ও, আরে আমি নাই খাই, সবাই তো খাবে।
আমার এই আলু আর জুস ব্যাস।
আর একটা ছোট মাংস দেখাবো আজকে, মাংস খাই কি খায় না।
বলে এরকম তাও মাংস খায়।
মাংস খায়নি বলে।
বাবা খায় না, খায় না বলো মা।
মা সেদিন খাসি মাংস খেয়ে নিল না।
হ্যাঁ।
হুম।
বাবা
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে মণি বসে বোতল বাজাচ্ছে, আর এখানে মা শুয়ে পড়েছে। যা রোদ উঠছে মনে হয় না টাক গরম, দুপুরবেলা মনে হয় না খাওয়া যাবে বলে।
মাথা টাক গরম হয়ে গেছে, তো রোদ, ওরে বাপ রে বাপ। অনেকক্ষণ বসে গল্প করছিলাম সবাই মিলে খাওয়া দাওয়া করার পর। রান্না ঢিলে ঢিলে হচ্ছে, রান্না ঢিলে ঢিলে হচ্ছে।
রান্না হবে না হবে না।
ভাবছি এক বেলার খাবার যদি দুই বেলার খেয়ে নিতাম।
বাবা তো প্রথমে বলেছিল আর কিছুক্ষণ, বাবা তাই না তুমি বলেছিলে আর কিছুক্ষণ পরে একদম খেলেই তো হয়ে যেত।
কি হুম হুম একটু দেরি করলে আর খানিকটা খাবার বেশি লাগবে।
দুপুরে ভাত 12টা বেজে গেছে।
আমার বাবা আসনগুলো সব গুছিয়ে ফেলছে।
হ্যাঁ হয়ে গেছে। আর এখানে মা হচ্ছে লঙ্কা চারা দিয়েছিল, লঙ্কা দানাগুলো বাবা বলেছে কিচ্ছু হবে না,
কি লঙ্কা জানো তো?
সব ভিডিও করে সব ভিডিও করে না।
সব কুল লঙ্কা,
স্বর্গগুলি।
সর্বগুলি মানে যেটাকে আমরা কুল লঙ্কা বলি সেইগুলো।
হ্যাঁ স্বর্গগুলি। হ্যাঁ
মা এগুলোকে রান্না এ করেছে।
মা বসতে পারছে না, মাথা ঘুরছে।
ও মাথা ঘুরছে।
হ্যাঁ ওই কারণ রোদে মা বেরোতে পারে না, আগে তোমাদের বলেছিলাম না মা রোদে আসতে পারে না, ওই জন্য মাদুরটাকে এখানে দিতে হয়েছে, শুয়ে পড়েছে।
ও
এখন বাজে 12:15 আর আমরা দুজনে নিচে নেমে এসেছি। ও হচ্ছে chicken ধুচ্ছে।
হ্যাঁ, চিকেনটা ধুয়ে দিয়ে তারপরে বেরোবো।
কোথায়?
আমার কয়েকটা কাজ আছে, গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে।
অনেকদিন হয়ে গেল করা হবে বলে ব্যস্ততার মধ্যে দিয়ে আর হচ্ছে না।
হ্যাঁ
মা এখানে, এক মিনিট বলছি, মা এখানে এই যে হাঁড়ি ধুয়ে দিয়েছে, চালে জল দিয়ে দিয়েছে, সবকিছু করে দিয়েছে।
কালকে আসবে। আরে বাহ, তাহলে তো অনেকটা কাজ এগিয়ে গেছে মা।
অনেক কাজ মানে। আর আমি সেদিকে স্নান করে পুজোটাও সেরে দিয়েছি, তারপর ছাদে গেছিলাম, কাজ শেষ।
আজকে শোনো না, মূলো শাকটা কেটে নাও না মনি।
আরে অদ্ভুত ছেলে তুমি।
আমার মূলো শাকটা খেতে ইচ্ছে করছে, করো না।
আরে খেতে চেয়েছে মূলোটা আমরা খাচ্ছিলাম না পান্তার সঙ্গে, এই দেখো এইটুকুনি শাক, এই কি বলো তো। এখন বাজে পুরো একটা, ওই 2 মিনিট মতো না বাকি আছে। আমি এখানে করছি রান্না, ভাত হয়ে গেছে, আর হচ্ছে মাংস তরকারিটা করা হবে। বেশি করে আলু কেটেছি এখানে, আমার বাবা প্রচুর আলু খেতে পছন্দ করে, কারণ মাংস খেতে পারে না তো, তাই আলুটা পুরো বেশি খায়, ঠেলাই পড়ে, আগে এত আলু খেত না। আর এখানে এই যে মশলাটা কষানো চলছে, হয়ে গেছে কষানো। দাঁড়াও মাংসটা মনে হয় এই যে হলুদ আর এ মাখিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে দিই, ধুয়ে পরিষ্কার করে ও রেখে দিয়েছিল, আমি হলুদ আর লবণটা মাখিয়ে দিয়েছিলাম। মা এখানে হচ্ছে মূলো শাক কাটছে,
মূলো শাক, মূলো শাকের ভাজি,
হ্যাঁ ভাজি ভাজা।
ভাজা।
ওই যে বাবু বলেছে, মানে জামাইকে জামাই বলে করে না, বাবু বলে, ছোট বাবু, যেহেতু আমি ছোট তাই ছোট বাবু বলে। আলুগুলো এরকম তুলে দিলাম আস্তে আস্তে করে, ছোট বাবু বলে। বাবু বলে দিয়েছে একবার, মা মূলো শাক খাবো গো ভাজা। আমি বারণ করলেও মা শুনবে না। শুধু এইটা কেন, কোনো ব্যাপারে যদি একবার বলে দিয়েছে, যেটা যদি সম্ভব হয়ে থাকে মা করেই ছাড়বে। উফ, জামাইয়ের প্রতি কি ভালোবাসা।
ওরে বাপরে, কত আলু দিয়েছি দেখো। যখন মা বাবারা থাকবে না তখন আলু তো দিই না, আলু একটা কাটলে দুটো টুকরো করে ফেলি, ছোট্ট আলু হলে এরকম সাইজে আলু হলে মাঝখানে একটাতে কেটে ফেলি, কারণ এই আলুগুলো প্রচন্ড পরিমাণে সেদ্ধ হয়ে যায়, একটু মিষ্টি মিষ্টি লাগে। কি জ্যোতি আলু না কি চন্দ্রমুখী আলু একটা বলে না, দুটোর মধ্যে গুলিয়ে ফেলি, ওই আলু হবে, ওই মিষ্টি মিষ্টি লাগে হালকা। বাবার এই আলুটাই পছন্দ।
নরম।
হ্যাঁ নরম থাকে তো, ভাতের সঙ্গে ভালো করে খেতে সুবিধে হয় আর কি মাখাতে। আর আমার মা মেটে খায়, এই জন্য এই এত বড় একটা মেটে নিয়ে এসছে। বাবা আজকে রান্না করছে মানে 1:30 বেজে গেছে, দেড়টা বেশি হয়ে গেল মনে হয়।
হ্যাঁ এটা হ্যাঁ অনেকক্ষণ বেশি হয়ে গেছে।
আমি সবাইকে বলেছিলাম না যে এইভাবে পান্তা ভাত খেয়ে উঠলো, আজকে খাবো এক বেলার খাবার দুবেলার করবো। বাবা আবার কি বলেছিল বলো তো?
আর একটু বেশি করে নিলে তাহলে আর দুপুরে খেতে হতো না।
বলে আর একটু অনেকক্ষণ ধরে কষিয়েছি চিকেনটা আজকে, আলুগুলো একদম নরম করে দিয়েছি। বাবা ওই বাবার জন্য এত কিছু প্রিপারেশন করা হয়েছে। এই দেখো একদম নরম, একটুখানি ফুটে এলে নামিয়ে নেবো।
হ্যাঁ একদম নরম হয়েছে। আর এখানে দেখ আমার
ওই যে তোমাদের দেখালাম না, ওর আবদারে মা হচ্ছে আমার মূলো শাক কেটে দিল, একটুখানি মূলো শাক।
বাহ
মা আবার দেখাচ্ছে জানিস তো, এটা কাটছি ভেজে ফেললে না এইটুকুনি হবে, বলে ওকে this okay this, ও খেতে ভালো আছে, ও রাক্ষস। যা হয়েছে না ভাত আজকে যা হয়েছে পুরো নরম করে একদম, মানে বুঝতে পারিনি মা যে ভিজিয়ে রেখেছিল চালটা তোমাদের দেখালাম না যে মা করে দিয়েছে, ওই ওর জন্যই মনে হয় এরকম হয়ে গেল, তাই না?
আলটিমেট আমাদের। হ্যাঁ একটু নরম হয়ে গেছে, কিছু করবার নেই, হতে পারে অনেকক্ষণ বেজে।
কখনো ওরকম হওয়ার সম্ভাবনা না হতো না এরকম, এই জন্যই হয়েছে।
আর আজকে আমি কেটে নিয়ে এসেছি কলা পাতা,
ভাত না হলে ভালো না, আমার ঠিক
পছন্দ হয় না তাই তো?
পছন্দ না, মনটা কিরকম হয়ে যায়।
ঠিক আছে, এটা এটা ধরে নাও না বাবার জন্য হয়েছে, বাবা দাঁত নেই, বাবা এরকম করে খাবে।
বাবারই সুবিধা জানো তো, বাবা তাড়াতাড়ি এটা দাও না গো,
মূলো শাক
এই না,
মূলো শাক কি হবে?
খাবে নাকি?
না না, সন্ধ্যা সময় খাবো, এখন আর খাওয়া।
বাবা মূলো শাক খাবে না, দরকার নেই, আমাকে দাও।
হ্যাঁ মূলো শাক, হ্যাঁ হ্যাঁ দাও।
না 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 দাঁত ভালো।
না না, আজকে নতুন বাড়ি মূলো শাক নাকি?
একটু একটু।
মূলো শাক বাবায় কাঁচা লঙ্কা আছে।
না, জামাই একলা
ভাগে এইটুকুনি,
হুম,
আমি মূলো শাক খাইনি।
না মূলো শাক নতুন জিনিস।
অনেকটা আছে মা, অনেকটা আছে, আমি
আরে মা নাও না, সবাই মিলে খায় না, কি হয়েছে?
জেনে শুনে দিচ্ছি আমি। ওদিকে রইলো, এই নাও।
হ্যাঁ এটা দেখাও আর খাও,
আমার বাবার কাছে বসে পড়তে হবে আমাকে।
হ্যাঁ দেখাও আর খাও। ও মা, আজকে যা হয়
কোথায় দেবো বলো?
আজকে আজকে কিন্তু বাবাকে দেখবে, সবাই দেখবে বাবা কেমন শুধু ঝোল আর আলু, ঝোরাল আলু।
না, আজকে যা হয় হবে, দাঁত চলে যাবে, এইটা ছাড়া যাবে।
না তুমি দাঁত চলে যায় চলে যায়, তুমি বাড়ি থেকে করবে, এখানে খরচা বেড়ে যাবে।
দাঁতে যন্ত্রণা হয় বাবু, তারা কেন দাঁতটা হইলে এমনি তারা মরে গেলে আমার এইসব রোগ দেখলে আর ছাড়া যায় যা বাবা রে।
এমনই এ দাও, অন্য মাংস দাও।
একটু নরম দেখে দেখবে শক্ত দিয়ে।
এটা নরম না গো, এ শক্ত না।
যা পয়লাটা সাইজ খারাপ।
হ্যাঁ ওইটা দাও, ওইটা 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 নরম।
ইয়ে বাবা রে বাবা, আর একটা দে।
হ্যাঁ এবার আরেকটা দে, আরেকটা দে।
দিতে দিতে হ্যাঁ এই বোটা আমাকে দিয়ে।
খাও তুমি। আমার বাবা এত রসিক না, বরাবরই।
আর তার মা পাশে বোটা দিয়েছে একদম পিস, মাছের পিসের মতো একদম বড় বড়
এই না খাও।
মাছটা সব করে দিয়ে দিল।
মাছের পিস। বাবা আছে।
অবশ্যই কলা পাতা একটা সবুজ একটা যে গন্ধ, আর গরম গরম ভাত, তার সঙ্গে মাংস, মানে মাংস হোক বা মাছ হোক যাই হোক, কলা পাতায় মেনলি খাওয়াটা উদ্দেশ্যটা খুব ভালো।
হ্যাঁ,
আমাদের তো সবাই কলা পাতা খেতে ভালোবাসে।
আসো গো।
হ্যাঁ আসছি, পেঁয়াজ কাটি, একটু পেঁয়াজ কাটবো।
আমার পেঁয়াজ কাটতে ভুলে গেছে, ওই জন্য পেঁয়াজ আনতে গেছে। আগে আগে আমাদের স্কুলে সরস্বতী পুজো হলে সকালবেলা মা হলুদ মাখিয়ে দিত, দিয়ে স্নান গরম জল করে দিত, স্নান করতাম। তখন তো মাঘ মাসের দিকে, বাংলা মাসে মাঘ মাসের দিকে পড়তো, তখন কনকনে ঠান্ডা ছিল। সকালবেলা ও এই সাইডে রাখো, গরম জল করে দিত, স্নান করতাম, করে নতুন শাড়ি পরে কলা পাতা কেটে সব বেঁধে বুঁধে নিয়ে যেতাম। কলা পাতা কেটে তারপরে গাঁদা ফুল সব জোগাড় করে সব নিয়ে যেতাম, তাই না? এখন সরস্বতী পুজোতে আর কলা পাতা লাগে না,
হ্যাঁ,
না হ্যাঁ এখন সবাই কলা পাতা নেই।
এখন ওই শাল পাতা বেরিয়েছে, তারপরে অনেক অনেক রকমের পাতা বেরিয়েছে সব।
কত ফুল পাওয়া যায়।
হ্যাঁ,
প্রথম যখন মনি মূলো শাক রান্না করছে, একটা দিদি ভাই বলেছিল না মূলো শাকের মধ্যে রসুন দিলে খুব ভালো লাগে। সত্যি রসুন দিলে তবে ভালো লাগছে।
মূলো শাকে রসুন দিলে তবে কি ভালো লাগে। বাবা খেয়েছো মূলো শাক?
হুম হুম না খারাপ না, এটা নতুন জিনিস
কিরকম গো, ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ, রসুন দিয়ে করলে বেশ ভালো লাগে।
কি বলি না, মূলো শাকটা হবে না।
হয়েছে বাগানে, বেশি দিন লাগবে না, উঠে যাবে।
যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন, বুঝলে তো?
ও ও কবিতা কবিতা।
তুমি খাও না?
দারুণ।
সে এ হাঁস পালে, সে কি হাঁস
না, আগে
রাজহাঁস, রাজহাঁস
বলে? হ্যাঁ,
রাজহাঁস
সাদা সাদা
সব বড় বড়।
না, আরেকটা বড় বড় একটা হাঁস।
রাজহাঁস বলো তো।
রাজহাঁস ছাড়াও তোমাদের ওখানে আরেকটা হাঁস আছে, ডবল কুসুম হয় না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালো টাইপের।
আগে হাঁস কত লোক খাওয়াতো, এখন খায় না।
কি বলে নামটা মনে নেই। আমরা দেশি হাঁসই খেয়েছি, তো টেস্টটা ভালো, একটু শক্ত হয়।
হ্যাঁ,
আর সে হাঁস আর এই হাঁস
রাজহাঁস কি খায় মা?
হ্যাঁ
না আমি কখনো
খায় বাবা?
হ্যাঁ, খাইনি।
ওই যে রাজহাঁস দেখেছো তোমরা, এরকম বড় বড় রাজহাঁস হয়, গলাগুলো বেশ বড় বড়, এরকম এরকম করে যখন গলা তুলে এত বড় বড় গলা হয়,
আমাদের তো খাওয়া হয়নি, জানি। তবে মাংস শক্ত হবে।
ভয় পেয়ে যায়।
শক্ত হবে?
হুম, মন বলছে।
কেউ খায়নি কখনো।
জানি না, কখনো খাইনি।
আমি খাইনি।
খেয়েছো?
হুম।
না না, সেসব
মনি তোমাকে একটু ঝোল আনতে যেতে হবে।
হুম।
আর এখন হাঁস অতটুকু পাইনি।
এখন এমন সময় তো যত তাড়াহুড়ো করে রান্না করা না কেন সেই 1:30 2টো বাজবেই।
হ্যাঁ, এখন বেলা ছোট না।
অনেক ছোট।
সকালে, হ্যাঁ সকালে আবার ভিডিও এডিট করলাম, ওইটার জন্য টাইমটা বেশি চলে যায়।
হুম।
খেয়ে দিয়ে উঠতে উঠতে শোয়ার সময়টা থাকে না।
এখন ছোট বেলা।
কখন আমি জলটা গরম করে দিয়ে এসেছি।
মায়ের অবস্থা খুবই খারাপ। মা দেখি মুখটা, মা বাবা চোখ মুখ ফুলে ঢোল, ঠান্ডা লেগেছে হোপ।
হো।
আর এখানে মণি করছে, পুরো চারিদিক পরিষ্কার। এইখানটা মণি গুছিয়ে রাখে আর আমি নোংরা করি। সব আছে এখানে ভর্তি করেছে।
মানে কি বলবো, ঠান্ডা না পড়তে পড়তে মানে সবে সবে ঠান্ডা পড়া শুরু হচ্ছে।
হ্যাঁ
আজকে একটু ঠান্ডা পড়েছে, যাই হোক। এখানে হাইনেকটা বেরিয়ে গেছে, হাইনেক বলে তো এটা।
হ্যাঁ, হাইনেক
আচ্ছা এখানে দেখো সেই যে এ জামা, বাইকে যেটা পরে যায় উইঞ্চিটা না কি বলে, যাই হোক এইটা একটা।
ওই ইঞ্চিটার, হ্যাঁ হ্যাঁ,
কটা হলো বলো তো?
এই যে এই, হ্যাঁ এখানে একটা,
দুটো। এই হ্যাঁ এইখানে একটা, আর এই যে
এই একটা। তো কি বলতে চাইছো, কি বলতে চাইছো?
কিছু বলতে চাই না।
পরিষ্কার করো তাড়াতাড়ি। এই মণি চলো, চা খাবে না? চা কি জল দিয়ে এসছো?
যাচ্ছি যাচ্ছি। চা বসানো আছে, পাতা চা তো একটু গ্যাসটা অফ করে দিয়ে দিলে কালারটা ভালো আসে।
চলো। বাবা মা এখানে টিভি দেখছে, বাবা এখানে বসে, মা এখানে বসে, আর আমরা দুজনে বেরোচ্ছি। মণি রেডি?
হ্যাঁ রেডি হয়ে গেছি।
মণি অলরেডি রেডি হয়ে গেছে।
মার জন্যে কিছু কেনাকাটা করতে এসে খুব বেশি না, যাচ্ছি দেখি কি হয়, যদি পাই তো বাড়িতে এসে বলবো তোমাদেরকে।
আর আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে,
আরে খুব ঠান্ডা পড়েছে, তাই এই জ্যাকেটটা বার করলাম। ওটা অনেকদিন আগে কিনে দিয়েছিল, তখন ঠান্ডা পড়েনি, কিনে দিয়েছিল, তখন অবশ্য দুটো চারটি কথা শুনিয়ে দিয়েছিলাম, এখন পরে নিয়েছি।
তো ঠান্ডা পড়েনি আজকে। পরে এসেছে এখানে। এই কাকুর কাছ থেকে আমরা সবসময় ব্লাউজ নিয়ে যাই, এখানে ব্লাউজ নিয়ে গেলে বেশ ভালো হয়, অনেকদিন পরে চেঞ্জ করলেও নিয়ে ফেরত দেয়।
হ্যাঁ একদম চোখ বন্ধ করে আসতে হবে এখানে।
হ্যাঁ দারুণ। একটা এই লাল কালারই নাও।
এই তো হালকা রং করব না।
আর আজকে ভালো রকম ঠান্ডা পড়েছে, পুরো সোনারপুর ফাঁকা হয়ে গেছে দেখো। কাকু এটা দাও না, কিউআরটা দাও না।
ব্লাউজ সব নেওয়া হয়ে গেল।
হ্যাঁ
এই ব্লাউজগুলো দেখছিলাম, এই ব্লাউজগুলো কিন্তু ছোট পেলাম না, একটু বড়।
ক্যাশ অতটা নিয়ে আসিনি।
ওই যে ওনার হাতে এটা আছে, ওটা একটু ছোট ছিল কিন্তু একটু ডিসপুট হয়ে গেল, তাই নিতে পারলাম না।
হ্যাঁ
চলো চাপ নেই, না হলে আবার রিটার্নও আসবে, চাপ নেই।
ও ক্যাশ অতটা হবে না।
হ্যাঁ
সামনে এই দুটো টেনে তোর ওই পেছন দিকে টেনে।
ছোট সাইজ আছে আর কত ছোট? এইটাই মায়ের জন্য ঠিক হতো, এরকম সাইজ, বেশি গরম হতো,
দেখি ওইটাই 36 সাইজ
বয়স্ক মানুষ তো।
হ্যাঁ
যেটা নিলাম সেটা একটু পাতলা, কিন্তু হবে
বার্গার 36 ওটা।
না ওটা ওটা খারাপ বলে নিয়ে নিলাম।
না মার সাইজে। মার সাইজে তো হবে, 30 থেকে আরো ছোট হবে।
কই দেখি দাওয়া দেখি দিদি ওই কালারটা।
বলো।
নেওয়া হয়ে গেল। আমারটা ভালো পেলাম আলটিমেট।
এই এতক্ষণ ধরে একে বিরক্ত করে নিয়ে যাচ্ছি।
এই যে দোকান বন্ধ করে দিয়েছি, এবার বাড়ি।
আবার না হলে আবার রিটার্ন আসবে।
হ্যাঁ,
শুধু একবার কুয়াশাগুলো দেখো, ঠান্ডা খুব যে পড়েছে তা নয়, কিন্তু প্রচুর কুয়াশা, লাইটের দিকে বেশি বোঝা যাচ্ছে।
এখন বাজতে চলেছে 10:30। আর এখানে আমাদের মনি হচ্ছে একে। আর দেখি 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 আবার গরম করছে একটু।
তরকারি ওই বানাবে মাংস হয়েছে, একটু গরম হচ্ছে। আর এখানে আছে রুটি, হাত দিচ্ছি না, ভাতও আছে, আর কি আছে, আর কিছু নেই।
আর কিছু না, বাবা ভাত খাবে, আমরা তিনজনে রুটি খাবো।
আর আমরা তিনজনে রুটি খাবো।
আর মায়ের অবস্থা,
মাকে না খেতে দিলেও চলবে।
মা দেখি
মা বকবকে খুশি, থাক থাক, মা কাশি হচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। তাহলে চোখের অপারেশন আছে, লেন্স লাগানো আছে, তো বেশি চোখটা দলতে বারণও করেছে। কদিন ধরে মাকে খুব বলছিলাম জানো তো, যে শীতের পোশাক পরো, শীতের পোশাক পরো। না, আমার খুব গরম লাগছে, আমার পরে কোনো দরকার নেই, বুঝেছো? আমরা আমাদের পরে আছি, মনে করো যে ভারী ভারী পরে থাকছি না, পাতলা চাদর, ওই ওড়না টাইপের যে চাদরগুলো হয় না, ওইগুলো, হ্যাঁ হ্যাঁ, ওগুলো গায়ে দিয়ে যাতে যে গরম না হয় আবার ঠান্ডাও না লাগে, এরকম জাস্ট ওয়েদারটাকে আটকানোর জন্য।
আর একদম হ্যাঁ, মা যেটা দিয়েছে তোমাকে।
এখন সবারই তো সর্দি কাশি হবে।
আর মা
মা একদম পুরো খুলে দেবে, কি গরম লাগছে, আমাকে বলছে কি একটু ফ্যান চালা, জানলা খুলে দে, এরকম করছে। ব্যাস হয়ে গেছে, এখন কম্বল নিয়ে শুচ্ছে।
কম্বল না শুধু, এই যে হ্যাঁ মাথায় টুপিও পড়েছে। মায়ের ভালো রকম ঠান্ডা লেগেছে, মনি বসে ধরে করে মাকে তেল মাখানো হচ্ছে।
কি করবো বলো, মা তো ভুলে যাচ্ছে তো, তাই এক্ষুনি বলে বলো আমার কখনো জ্বর কাশি হয়নি জানিস। আমি কখনো হয়নি বলছি না, কখনো হয়নি, আমি ভুল।
মা তোমার এরকম হয়েছে কখনো?
মা হচ্ছে না, মা মেখে নিক মেখে নিক। মা যখন বাড়িতেই ছিল তখন মা বলতো আমার প্রচণ্ড পায়ে যন্ত্রণা হচ্ছে মায়ের, যেহেতু মাসাল নেই তো, তো পায়ে যন্ত্রণা প্রচুর হয়, মানে এমনও দিন গেছে যে সারা রাত করে ঘুমোতে পারেনি, এরকম হয়েছে। ইভেন আমার মায়ের ওয়েট হচ্ছে 30
এই মুহূর্তে 30।
এই মুহূর্তে, আগেবারে এসেছিলো 35 ছিল, এখন 30।
হ্যাঁ,
ইমপ্রুভ করছে না কি বলছে বলতে পারবো না।
প্রমোশন হয়নি, ডিমোশন হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, তো মায়ের
মা এরকম তোমার হয়েছিল এর আগে?
বল
ওই না না আগে হয়
না হয়নি, এখন ঠান্ডা পড়েছে তাই হয়েছে। আজকে সকালে পায়ে যন্ত্রণা ফের হচ্ছে, অস্থির হচ্ছে। আমি কি হয়েছে বলো না, পা খুব যন্ত্রণা, এরকম করে পা ছুঁড়ছে, পা খুব যন্ত্রণা হচ্ছে। তো আমি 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 পায়ের উপরে উঠে বসেছি, চুপচাপ বসে নিয়ে নিল।
কি অবস্থা,
বলছে জানিস তোর বাড়িতে আসতে যত রোগ হচ্ছে। বাবাকে বলছে তুমি চলো ঘরে যাই, ঘরে আমার কোনো রোগ ছিল না, এখানে আসতে কি ডাক্তার ওষুধ দিচ্ছে, ওষুধের কোনো কাজ হচ্ছে না। বাবাকে
কি অবস্থা।
বলে আমার ঘরে কখনো কোমর যন্ত্রণা হয়নি, পা যন্ত্রণা হয়নি, এখানে আসতে হচ্ছে। হ্যাঁ একদম ঠিক কথা বলেছে মা, আমাদের মাথা খারাপ, মার একদম ঠিক আছে।
তাই মা? মা
না ও ঘরে মহিলা নাকি।
এই দেখো আমি বোঝাতে বলছি, এ সবার কাছে আমাকে মিথ্যে প্রমাণিত করছে, কি অবস্থা। আমি বাবাকে এই কথাটাও বলেছি, আমি বাবা জানো মা এই বলছে, বাবা হেসে আছে ওই ছাদে যখন খাচ্ছিলাম সকালে খাওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি কি নিয়ে এসছো সেটা দেখিয়ে দাও।
হ্যাঁ মা তেল মাখছে মেখে নি, না দেখিয়ে নি, তোমাদেরও দেখানো হয়নি তো, দাঁড়াও দেখিয়ে দিই, একটু বন্ধ করে দাঁড়াও, একটু গুছিয়ে নি। এই এটা খুলি দাঁড়াও, এমনি বসেছিলাম মাকে বকছিলাম, আরে ভালো ঠান্ডা পড়েছে, এই বাইরে থেকে এসেছিলাম, গেছি আর এসেছি তো, তাই ড্রেস ট্রেসগুলো কিছু খুলিনি, একদম সবুজ।
না ঠান্ডা ঠান্ডা আছে আজকে।
আমি শুধু প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি। এই যে দুটো সায়া নিয়ে এসেছি, এই সায়াটা ওয়েট ভালো,
আবার ছায়া লেসছো কেন?
হ্যাঁ
ওয়েট ভালো। আমাকে শুধু ওই কাকু সাজেস্ট করলো যে তুমি এটা নাও, তোমার মা এটা পছন্দ করবে, তুমি এটা নিয়ে যাও, কি জানি নিয়ে যাও। আর এই যে দুটো ব্লাউজ, এটা শীতের ব্লাউজ, এটা আমার জন্য নিয়ে এসেছি, আমি নিচ্ছি বটে, আমার দিদিরা দেখলে কাড়াকাড়ি করবে।
দুটো ছায়া লেস।
আর এটা ওই ওখানে যে বললাম ওটা চললো না, ওটা হলে মার গায়ে একদম ঠিক হতো।
আর মায়ের
এটাকে আমাকে আর একটু হাতের কাজ দেখাতে হবে।
মারটা, মা এতটাও মোটা না।
মারটা দেখো,
মা হাতটা দেখি।
এই তো আমি ঠিক দেখিয়েছি এরকম। আরে বাবু কিরকম হবে। আর কি নিয়ে এলাম মা?
আর একটা আছে,
দাঁড়াও তোমাদের দেখা যাবে না। আমার শীতের একটা নিয়েছি, এইটা মায়ের জন্য পারফেক্ট ছিল, কিন্তু ছোট সাইজ নেই।
এটা মাপে নেই,
এই যে দেখেছো উলি কটন, মানে এটা গায়ে দিলে না আর কিছু লাগবে না, এত মোটা।
এটা উলি কটনের।
মোটা না মোটা।
দেখো মা, এমনি দেখেই মনে হচ্ছে এত মোটা, মনে না?
হুম, মোটা।
তো এইগুলো পরিয়ে মাকে এক একটা করে দেখাবো, মানে দেখবো কতটা বড় হয়েছে না ছোট হয়েছে। আর চিন্তা তো নেই, ওখানে তো রিটার্ন নেয়, ওটা এত ভালো না, কোথাও টাকা ফেরত দেয় না।
হ্যাঁ ওটা, এটা কিন্তু খুব ভালো জিনিস, টাকা ফেরত দিয়ে দেয়,
কিন্তু আমার লাইফে প্রথম দেখলাম যে একটা কোনো দোকান যেখানে এক মাস পরে নিয়ে গেলে যদি ভুলভাল ধোয়াধুয়ি না হলে ঠিক আছে নিয়ে নেবে, তুমি এক মাস পরেও যদি নিয়ে নাও, মানে নিয়ে যাও, তাহলে টাকা রিটার্ন নিয়ে নেবে।
ধোয়া দিয়ে। হ্যাঁ
তোমার যদি মনে হয় যে হ্যাঁ কিছু কেনাকাটা করবো তার বদলে, তাহলে তুমি নিতে পারো, আর না হলে টাকা ফেরত দিয়ে দেবে।
সঙ্গে টাকা ফেরত দিয়ে দেবে।
এটা ভীষণ ভালো, আর ওনাদের ব্যবহারটাও খুব ভালো।
হ্যাঁ অবশ্যই, দুই ছেলেরই ব্যবহার ভালো।
হ্যাঁ তো চলো আজকের ভিডিওটা বানাচ্ছি না, এখানেই শেষ করছি, কারণ মার আর একটু ট্রিটমেন্ট করার বাকি আছে, এটা করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।